জানুয়ারি থেকে ফের শুরু হয়েছে বিয়ের মরশুম। বিশেষজ্ঞরা বলেছেন আগামী কয়েক মাসের মধ্যে স্বর্ণের চাহিদা কিন্তু ব্যাপক হারে বেড়ে চলেছে এবং আরও বাড়বে। তাই আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সুন্দর সুন্দর চমৎকার কিছু ফিঙ্গার রিং। আপনাদের রিকোয়েস্টে আশা করব ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। সো ফার্স্টে এখানে 3 রতি আছে, দাম পড়ছে 13,000 টাকা। খুবই সুন্দর চমৎকার একটা ফিঙ্গার রিং, যারাই নিতে চাচ্ছেন ঝটপট একটা ফোনে স্ক্রিনশট নিতে ভুলবেন না। নেক্সট আরেকটা ফিঙ্গার রিং দেখতে চলেছি, এটা কিন্তু খুবই সুন্দর ফ্লাওয়ারের মধ্যে আছে, 3 আনা 1 রতি, দাম পড়ছে 29,000 29,500 টাকা, 22 ক্যারেটে হলমার্ক করা আছে। এরপর এখানে 1 রতি, wow so lovely this design, মাত্র এখানে 1 রতি গিফট পারপাসে দিতে পারেন, মাত্র 10,500 পড়ছে। যারা এখানে গিফট পারপাসে নিতে চাচ্ছেন বিয়ে উপলক্ষে তাদের জন্য নিতে পারেন। এরপর হচ্ছে 3 থেকে 3 আনা 2 আনার মধ্যে এই ফিঙ্গার রিংটি দেখুন, নিউ একটা ফিঙ্গার রিং, 2 আনা দাম পড়ছে 17,000 আর হচ্ছে 800 টাকা এরকম, আর 3 আনা হলে 27,000 পড়ছে। এইটা জাস্ট দেখুন খুব সুন্দর 2 আনা 3 রতি আছে, দাম পড়ছে টোটাল 21,500 টাকা। খুবই সুন্দর চমৎকার একটা ফিঙ্গার রিং, যারা কিনা একটু বিয়ে উপলক্ষে একটু সিম্পলের মধ্যে নিতে চাচ্ছেন তা নিতে পারেন। 21 কাঠে হলমার্ক করে 1 আনা 4 রতি, wow so lovely this design, মাত্র 14,500 পড়ছে। খুবই সুন্দর, যারা কিনা খুব সিম্পলের মধ্যে বিয়ের জন্য নিতে চাচ্ছেন বা যে কাউকে গিফট পারপাসে নিতে চাচ্ছেন বা নিজেরা ইউজ করতে চাচ্ছেন, ঝটপট ফোনে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরপর সুন্দর আরেকটা ফিঙ্গার রিং দেখতে চলেছি আমরা, 1 আনা 3 রতি, এটার দাম পড়ছে 13,500 টাকা। খুবই সুন্দর, একদমই নিউ একটা কালেকশন। রিকোয়েস্ট করেছেন আপু ব্রেসলেট দেখান, সো তাদের জন্য থাকছে এই সুন্দর ব্রেসলেট, দাম পড়ছে মাত্র 35,000 36,000 এরকম। 22 ক্যারেটে হলমার্ক করা 2 আনার মধ্যে এই ফিঙ্গার রিংটি দেখুন, খুবই সুন্দর চমৎকার একটা ফিঙ্গার রিং, দাম পড়ছে মাত্র 18,000 কাছাকাছি। খুবই সুন্দর চমৎকার একটা ফিঙ্গার রিং। এটা জাস্ট দেখুন, এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন, 21 ক্যারেটে হলমার্ক করা আছে, আংটিটি খুবই সুন্দর চমৎকার একটা ফিঙ্গার রিং, বিয়ে উপলক্ষে নিতে পারেন। 2 আনার মধ্যে আরেকটা রেগুলার ইউজের জন্য এই ফিঙ্গার রিংটি দেখুন, খুবই সুন্দর চমৎকার একটা ফিঙ্গার রিং, যারা কিনা রাফ ইউজ করতে চাচ্ছেন, বিয়ে উপলক্ষে নিতে চাচ্ছেন বা যে কাউকে গিফট পারপাসে নিতে চাচ্ছেন তো তাদের জন্য এটা দেখুন অনলি 1.5 আনা সোনার একটা ফিঙ্গার রিং, খুব সুন্দর। এটাও চাইলে এই আংটির ডিজাইনটা আপনারা নিয়ে নিতে পারেন, মাত্র 1.5 আনা। স্ক্রিনে 1.5 আনার মধ্যে আরেকটা স্বর্ণের আংটি দেখতে চলেছি আমরা, এটা কিন্তু ভাইরাল একটা ফিঙ্গার রিং, দেখে প্রেমে পড়ার মতো, মাত্র 13,500 টাকা পড়ছে। এখন আমি আপনাদেরকে দেখাবো মাত্র 1.5 আনার মধ্যে একটা ছেলেদের ফিঙ্গার রিং, খুবই সুন্দর চমৎকার। চাইলে কিন্তু গিফট পারপাসে নিতে পারেন বা হচ্ছে জামাইদের গিফট করতে পারেন, জামাইদের হাতে ছোট গিফট করা যাবে না, এমনি ছেলেরা ইউজ করতে পারেন অনায়াসে। মাত্র 1.5 আনা 13,500 টাকা পড়ছে। এরপর আর একটা ফিঙ্গার রিং দেখতে চলেছি, খুবই সুন্দর, মাত্র 2.5 আনা। Wow so lovely this design, কত সুন্দর লাগছে না, দেখেই প্রেমে পড়ার মতো। এটা 21,500 পড়ছে। এরপর 2 আনার মধ্যে আরেকটা ফিঙ্গার রিং দেখতে চলেছি, খুব সুন্দর একটা ফিঙ্গার রিং, দেখেই ভালো লাগছে, একদম সিম্পল বাট সিম্পলের মধ্যে গর্জিয়াস আছে, মাত্র 2 আনা পড়ছে। এরপর এখানে সোনার আরেকটা ফিঙ্গার রিং দেখতে চলেছি, ছেলেদের গিফট পারপাসে দিতে পারেন, মাত্র 9,300 টাকা পড়ছে। মাত্র 1 আনার মধ্যে এত সুন্দর চমৎকার একটা ফিঙ্গার রিং, দেখেই ভালো লাগছে।
সো 1.5 আনার মধ্যে আরেকটা ফিঙ্গার রিং দেখতে চলেছি, 13,500 টাকা পড়ছে। খুব সুন্দর সিম্পল বাট খুব গর্জিয়াস, সিম্পলের মধ্যে গর্জিয়াস আছে, এটাও চাইলে কিন্তু নিতে পারেন। সো স্বর্ণের দাম কিন্তু ওঠানামা করছে, আপনারা এখনই সুযোগ, 2025 সালে কিন্তু আরো বাড়ার সম্ভাবনা আছে। 11.5 আনার মধ্যে এই ব্রেসলেট দেখেন খুবই সুন্দর, মাত্র 92,500 টাকা পড়ছে। খুব সুন্দর একটা সুন্দর ব্রেসলেট। সাপরিং অনেকে দেখতে চেয়েছেন, 3 আনার মধ্যে দাম পড়ছে 27,000 টাকা। সো গহনা যেহেতু দাম বেড়ে চলছে এবং 2025 সালে আরো বাড়ার সম্ভাবনা আছে, তো চাইলে কিন্তু এখনো সুযোগ আছে, আপনারা বানাতে দিতে পারেন। এরপর 2 আনা 3 রতি, wow so lovely this design, মাত্র 2 আনা 3 রতি এবং প্রাইস পড়ছে 21,500 টাকা। খুব সুন্দর কিন্তু একটা ফিঙ্গার রিং, এটা হচ্ছে আপনারা বউদের গিফট করতে পারবেন। সো এরপর কোন ডিজাইন দেখতে চান ঝটপট কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করবো আপনাদের মাঝে নতুন নতুন কালেকশনগুলো নিয়ে আসা। সো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই। হ্যাঁ, অবশ্যই আমাকে ফেসবুকে অ্যান্ড টিকটকে সবাই ভালোবাসা দিচ্ছেন, আপনারা আরো বেশি বেশি ভালোবাসা দিবেন। Thanks for watching.